যাই একটা ফোন করি। আজকে রক্ষাবন্ধন আর শোটা জানি কোথায় গিয়ে মরে পড়ে রয়েছে। যে বোনটা যে কিছু না খেয়ে স্নান টান করে বসে আছি রাখি দেওয়ার জন্য, সেটার বেলায় ওনার কোনো হোশ নেই। বন্ধুদের সাথে বিড়ি ফুক্কা ওড়ানোর জন্য, মদ গেলার জন্য ঘুরে বেড়াচ্ছে। হ্যালো, কি রে, কোথায় আছিস? বাড়িতে আসবি না তুই? এদিকে যে তোর জন্য আমি না খেয়ে দিয়ে বসে আছি তার কোনো সেন্স নেই না তোর। তাড়াতাড়ি আয়, দেখ আমার অফিসের জন্য বেরোতে হবে, তোকে রাখিটা পরিয়ে তারপরে কিন্তু বেরোবো। আর হ্যাঁ, আসার জন্য অবশ্যই কিন্তু গিফট নিয়ে আসবি। চকলেট দিলে কিন্তু হবে না, ভালো গিফট দিতে হবে, ভালো টাকা দিতে হবে। আর এই দশ টাকা কিন্তু একদম খবরদার বলছি বুঝে দিবি না। যে রক্ষাবন্ধনের দিন তোর হাতে আমি রাখিটা পরাই না, ওই হাত দিয়ে যদি তুই আমাকে দশ টাকা হাতে বুঝে দিস, তোর সেই হাতটাই আমি কেটে দেবো, যাতে পরের বছর তোকে রাখিও না পরাতে হয়, তোর এই দশ টাকা বুঝে দেওয়ার স্বভাবটাও যেন না থাকে। তাড়াতাড়ি আয়।
আরে শোন না, এটা দিয়ে আমার গার্লফ্রেন্ডের জন্য ব্র্যান্ডেড ওয়াচ
কেন
ওই টাকা দিয়ে।
নিয়েছি। আরে জানি আমার বোন আমায় কিছু বলবে না, তুই একটু ম্যানেজ করে নে না, নতুন নতুন রিলেশনশিপ শুরু হয়েছে।
বলছিস কি? সারা বছর আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, আমার সব সেভিংস জমিয়ে তোর জন্য গিফট আনি, রাখি কিনি, আর তুই কিনা আমার আমার জন্য যে গিফটটা কিনবি সেটার জন্য যে পকেট মানিটা জমিয়েছিলি সেটা দিয়ে তোর গার্লফ্রেন্ডকে একটা ব্র্যান্ডেড ওয়াচ গিফট করবি। তোর তো রাখ ফোন, কোনো দিন শুধরাবি না। আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর এবারও কাটবে, তোর এবারও কাটবে, তোর এবারও ব্রেকআপ হবে দেখবি। তারপরে আমার কাছে কাঁদতে কাঁদতে আসবি না যে দিদি আমি কি করবো। রাখ ফোন। শুয়োরটাকে একটা বাঁশ দিতে হবে না, এইভাবে শুয়োরটা শুধরাচ্ছে। শুয়োরটাকে এত দিন ধরে আমি বোঝাচ্ছি যে রাখি বন্ধন হলে আমাকে ওই দামি ব্র্যান্ডেড ব্যাগটা কিনে দিবি, পকেট মানি জমা না, সে আমার জন্য না জমিয়ে তার গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য ব্র্যান্ডেড ওয়াচ কিনবে না। ওকে একটা বাঁশ দিতেই হবে। হ্যালো পূজা, হ্যাঁ আমি তো পাপনের দিদি বলছি। শোনো না গো পূজা, পাপন কি তোমার সঙ্গে আছে? যদি থাকে ওকে একটু ফোনটা দাও না, আমি তো স্নান টান করে একদম রেডি হয়ে বসে আছি, ওর জন্য অপেক্ষা করছি কখন ওর হাতে রাখি পরাবো বলে।
কই না তো।
আমার তো আবার অফিস আছে জানোই তো। ওকে একটু বলবে যে ওর দিদি ওর জন্য অপেক্ষা করছে, কত ভালোবাসে আমার ভাইটাকে।
ও থাকলে তো এখানে ওকে ফোনটা দিতাম। ওর কি আজকে আমার এখানে আসার কথা ছিল নাকি?
ও তোমার সঙ্গে নেই? আরে জাস্ট একটুর জন্য, জাস্ট একটুর জন্য ভুলে গেছিলাম আমি। পাপন তো তার ফিমেল বেস্ট ফ্রেন্ড প্রিয়ার সঙ্গে ঘুরতে গেছে পূজা। হ্যাঁ তুমি জানো না পূজা, পাপন যে প্রিয়ার সঙ্গে ঘুরতে যাবে আজকে? আরে ওদের তো আজকে মুভি ডেটের প্ল্যান ছিল, আমাকে বলেছিল তো যে দিদি তুই তাড়াতাড়ি তৈরি হয়ে থাকবি রাখি নিয়ে, তোর হাত থেকে রাখি পরানোর পর আমি প্রিয়াকে নিয়ে স্ত্রী টু মুভিটা দেখতে যাবো। তোকে বলিনি? ও সো স্যাড। আমি তো জানতাম পূজা তোমাকে ও সব কথা বলে বলে করায়। আর আমি জানো তো আজকে এত কাজের মাঝখানে একদম ভুলেই গেছি, ভেবেছি তোমার সঙ্গে আছে, ভুলেই গেছি ও যে প্রিয়ার সঙ্গে গেছে।
কি? ও আজ আজকে আসুক, আজ ওর একদিন কি আমার একদিন।
না না, ওকে ওকে শুধু শুধু সন্দেহ করো না, ও এমনি খুব ভালো ছেলে, তোমাকে ভীষণ ভালোবাসে। এই মাঝে মধ্যে একটু প্রিয়ার কথা শোনে, প্রিয়ার সঙ্গে একটু মুভিতে যায়, রেস্টুরেন্টে খেতে যায়। সেদিনকে তো প্রিয়ার বাড়িতে গিয়েছিল, প্রিয়ার মা নাকি কষা মাটন রান্না করেছিল স্পেশালি পাপনের জন্য। ও তো প্রায়ই যায় মাটন খেতে। আচ্ছা ঠিক আছে পূজা, আমি রাখছি, ঠিক আছে?
এবার বোঝ শুয়োরের বাচ্চা, তুই তোর যে পূজাকে ব্র্যান্ডেড ওয়াচ গিফট করেছিলি আমার রাখির গিফটের পয়সা দিয়ে, সেই পূজাই তোর কি করে ব্যান্ড বাজায় আর সেই পূজার সঙ্গে তোর কি করে কেটে যায়। তোর এবারও ব্রেকআপ নিশ্চিত। প্রতি রক্ষাবন্ধনে আমি তোর ব্রেকআপ করাবো।